সব বোঝে, তবুও দুনিয়ার মেয়ের সঙ্গে অনেকে প্রেম করে। রাত্রেবেলা ঝোপের বাড়ি মশার কামড় খাচ্ছে, কোনো খেয়াল নেই, শিয়াল চারিদিকে ঘুরছে, দিয়ে যায় না কেন, কি হয়েছে বসে আজ কেন, 1-1.5 ঘন্টা তো বসে আজ চুপ করে। শিয়াল আসবে ওই রাস্তায়, শিয়ালও দুঃখ পাচ্ছে যে আল্লাহ কে। ওইভাবে তুমি আর সোনা, তুমি আর মধু, তুমি আর কদু, তোমার জন্য আমি জীবন দেবো, এনি টাইম মরতে পারি। এই করতে শুধু বসে বসে আল্লাহ বলছে আমার বাড়ি আয়, আমি প্রত্যেক দিন রাতের বেলা প্রথম আসমানে আসি, কিরকম হুর চাস আমার কাছে বল, আমি আল্লাহ তো দেওয়ার জন্য রেডি। ওয়াল্লাহি তায়রি মিম্মা ইয়াশতাহুন ওয়া হুরুন ঈন। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন। বলছে পাখির গোশত খাবি, কাবাব আর ভুনা, রান্না করতে হবে না, কোথায় তেল, কোথায় হলুদ, কোথায় লঙ্কা। কোরআনের কথা বলছি, কারোর বাপের কথা বলিনি। বলছে লঙ্কা হলুদ তেল উমুক তুমুক আগুন পানি কিচ্ছু লাগবে না, মনে করবি খাবো ওই পাখির গোশ, সা করে আপনার সামনে কাবাব আর ভুনা হয়ে বসে যাবে। আপনি যত খাবেন কোনো অসুবিধা হবে না। গা ঘিন ঘিন ক্যাপসুল প্যান্ডি উমুক তুমুক কিচ্ছু খাবার দরকার নেই, খাবেন শরীর থেকে মেশকে আম্বারের মতো ঘাম হবে, ওতেই গোসল, ওতেই পেশাব, ওতেই পায়খানা, ওতেই সব। জীবনে পায়খানা লাগবে না, গোসলও করার দরকার নেই, পিঠ ব্যথা হবে না, মাথার যন্ত্রণা হবে না, সুখ আর শান্তি শুরু, জীবনে কোনোদিন শেষ হবে না। তাহলে সেই হুর পাওয়ার জন্য আল্লাহ বলছে আমি প্রথম আসমানে আসি আর তোরা আমার বাড়ি আয়, এসে কি চাস আমার কাছে বল, আমি আল্লাহ তোর উপর বিরাট খুশি হয়ে যাব যে আমার হাজার হাজার বান্দারা ঘুমাচ্ছে আর আমার এই পাগল বান্দা আমার কাছে এসে কত কি না বলছে। তবে আল্লাহ হিন্দি বোঝে বেশি না বাংলা না আরবি? এই ভাই বলছে সব ভাষা বোঝে। আচ্ছা বাংলা যত বোঝে আরবি তত বোঝে কি? বলছে না। আল্লাহ বাংলা যেরকম বোঝে আরবি সেরকম বোঝে, হিন্দি সেরকম বোঝে, আর পৃথিবীর যত সৃষ্টি আছে সবার ভাষা বোঝে যিনি, তিনি হলেন আমার আল্লাহ। জোরে বলুন, সবার ভাষা বোঝেন যিনি, তিনি হলেন আমার আল্লাহ। যে কটা মুরব্বী আছো বাবু, তাহাজ্জুদ পড়নেওয়ালা আছো বাবু, ইশরাক আবাবিন সালাতুত তাসবিহ পড়নেওয়ালা আছো বাবু, আরবিতে দোয়া করতে যাবেন না, মসজিদে গিয়ে বাংলায় দোয়া করবেন। আচ্ছা একটা কথার উত্তর দেন, আল্লাহ বাংলা ভালো বোঝে না মিডিয়াম? জোরে বলেন। আরে ভালো বলে।
কেউ কিচ্ছু বলে না, দু তিনজন বলছে। সবাই বলেন আল্লাহ ভালো বোঝে না বোঝে না? ভালো বোঝে। তাহলে রব্বানা জলাবনা, মসজিদে গিয়ে কথাটা গুরুত্ব দেন। মসজিদে গিয়ে বলছে রব্বানা জলাবনা তাগফির লানা খাসিরিন, রব্বানা ওয়াতিনা মা খালাকতা হাযা সুবহানাকা মা তুলারি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতে বাজ পড়বে না পড়বে না? ছি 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 ছি। অজ্ঞ জাহেলের একটা সীমা থাকে। এ কি মানুষ নাকি? এ কি জন্য নামাজ পড়তে গেল মসজিদে? হ্যাঁ, তুমি রব্বানা জলামনা তাগফির লানা খাসিরিন, তোমার বাপের কোরআন শরীফ তুমি কি পড়ছো তুমি নিজে জানো না? হ্যাঁ, কে তোমার বলেছে আরবিতে দোয়া করতে? তুমি দোয়া কুনুত জানো না, আলিফ লম্বা না বেঁটে বুঝতে পারো না, তুমি কোরআন শরীফের আয়াতগুলো সর্বনাশ করছো। আল্লাহর তরফ থেকে গজব নাজিল হবে আপনার উপরে। করতে শুনেছে মৌলভী সাহেবরা বলে, ওই শুনে শুনে মুখস্থ করে। আপনি এত কষ্ট করে নামাজ পড়লেন, মাগরিবের নফল পড়লেন, পড়ে সুন্নত পড়লেন, দোয়া করলেন, আসর পড়লেন, ফজর নামাজ পড়লেন, পড়ে আপনি দোয়া করবেন, আয় আল্লাহ আমি বড় গুনাহগার, আমি পাপী, আমার গুনাহ মাফ করে দাও, আমি ব্যবসা করি, আমার ব্যবসায় বরকত দাও, আমার মায়ের শরীর খারাপ, মায়ের সুস্থ করে দাও, আমার ছোট ছেলের মাথার ব্রেন কমজোরি, আল্লাহর ব্রেন বাড়িয়ে দাও, মেয়েটা এইচএস কমপ্লিট করবে, এবছরে পরীক্ষা দেবে ফাইনাল, আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দাও, কিংবা পাশ করার তৌফিক দাও। এরকম কিছু চান যে আল্লাহ আমি বাজারে একটা দোকান কিনবো, ভাঙড় বাজারে, তুমি আমার একটা দোকান দাও। আপনি চান আমি একটা চার চাকা গাড়ি কিনবো, আপনি চান? আল্লাহর কাছে সব আছে না নাই? তাহলে এইরকম ধরনের দোয়া যদি আপনি মসজিদে করে আসেন, আপনার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে যে আমি কিছু চেয়েছি, নামাজ পড়ে আমার গিন্নির জন্য দোয়া চেয়েছি, আমার ছেলের জন্য দোয়া চেয়েছি, আমার আব্বা মারা গেছে তার জন্য দোয়া চেয়েছি যে আল্লাহ আমার আব্বা মারা গেছে, আমার আব্বার কবরে যদি আযাব হয় আপনি মাফ করে দেবেন আল্লাহ, ব্যাস। না তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম, রব্বানা আতিনা হাসানা ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া কিনা সামিউল আলিম, সুবহানা রাব্বিকা সালামুন আলাল মুরসালিন, রব্বানা যালামনা তাগফির লানা খাসিরিন। কি বলেছেন আপনি? কি বলেছেন বলেন তো? এবার যদি জিজ্ঞেস করি না আমি যা বলি তোমার কি? হ্যাঁ, যদি আপনাদের জ্ঞানে বলে যে আল্লাহ বাংলা ভালো বুঝতে পারে না, সেই জন্য আমরা আরবি যা জানি তাই বলি। আর যদি বলেন আল্লাহ বাংলা বুঝতে পারে, সব ভাষা বুঝতে পারে, আমরা সৌদি আরবে জন্ম লইনি, আমরা বাংলায় জন্ম নিয়েছি, আমাদের ভাষা বাংলা, আল্লাহ ভাষা বাংলা বোঝে না, বোঝে না। নামাজ পড়তে গিয়ে আমি এত অবাক হই, পাশে পাশে নামাজ পড়ছে, পাশে বসে আসসালামু আলাইকুম, খুব আট বসে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সাঁসা করে হাতে কি বলো না বলো আল্লাহ পাক জানে। স্পিড সেকেন্ডের ভিতরে 20টা আঙুল তুলে ফেলেছে।
আমি মনে করি আতাল কুরসিও পড়লো নি, কি পড়লো না পড়ে কি ফুঁ দিচ্ছে কি রে? কেতাবে আছে যে আতাল কুরসি ফরজ নামাজের পরে পড়ে বুকে ফুঁক দেবে, তার মৃত্যুর সময় আযাব আল্লাহ দেবে না, মৃত্যুর কষ্ট দূর হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মৌতের যন্ত্রণা কষ্ট দূর হয়ে যাবে। তা আতাল কুরসি পড়তে গেলে কি ওই সেকেন্ডের ভিতরে হয়? সেটা পড়তে গেলে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমি এত স্পিডে পড়ছি তবু জড়িয়ে যাচ্ছে, এতক্ষণ ধরে পড়তে হবে। আর যদি ভালো করে পড়ি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, তাহলে একটা সময় লাগে। কিন্তু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এদিকে 20 বার গুনে লেছে, লে সময় ফুঁ দিচ্ছে। ফেরেশতারা হাসে, দুই কাঁধে দুটো ফেরেশতা যে কি বলে রে, এ কি মানুষ না কি, আল্লাহ তো অবাক হয়ে যায়, কি লিখবো রে, কি লিখবো রে। ওই লিখে লিখে 99টা খাতা লিখবে, শুধু 99টা। লম্বা কত? আপনার দৃষ্টির শেষ সীমা পর্যন্ত লম্বা। এই উল্টো পাল্টা শুধু লিখে লিখে যে কত লিখবো আর। সেজন্য আজ থেকে কি দোয়া করবেন মসজিদে? কথা বলে বাংলায়। আপনার দাদু মারা গেছে, আপনি আরবিতে কি দোয়া করবেন? কিচ্ছু তো জানেন না। বলবেন আল্লাহ আমার দাদুর কবরে সওয়াব পৌঁছে দেবেন, আমার আব্বার কবরে সওয়াব পৌঁছে দেবেন, আমার ছেলে মেয়ের আল্লাহ মাথার ব্রেন ভালো করে দেবেন, ছোট ছেলেটা মাদ্রাসায় ভর্তি করেছে আল্লাহর মাওলানা করে দেবেন, আমি যেন মাওলানার বাপ হয়ে মরতে পারি। আল্লাহ আমার ছেলে আলেম হবে, তারপরে আমার জান কবজা হবে। আল্লাহ আমার ছেলে আমার জানাজার ইমামতি করবে। আল্লাহ আমি এই জলকরটা নিয়েছি, গরিব মানুষ, ওতে বরকত দিও, আমার যেন দু টাকা হয়। এরকম বললে আল্লাহ খুশি না বেজার? আল্লাহ বলছে তোর ভাষায় তুই যা জানিস তুই আমার কাছে, তুই আমি কোরআন নাজিল করি যে আমার ভাষা কোরআন শরীফ, কোরআন শরীফ উল্টো পাল্টা বলছি কেন, তোর কি হয়েছে? এই কোরআন ওইরা
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। ও কলিজার টুকরারা, খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না। আল্লাহর কসম খেয়ে বলি, আমরা যে ভাষায় কথা বলবো আল্লাহ সমস্ত ভাষার কথা বুঝতে পারে পারে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদের তাহাজ্জুদ পড়ে জান্নাতুল ফিরদাউসের হুর নসিবে কবুল করেন, বলেন আমিন। তাহলে যে কজন আছি আল্লাহ যদি আজকের বাঁচায় জান্নাতুল ফিরদাউসের হুরের আশায় আগামী কাল থেকে তাহাজ্জুদ পড়বো ইনশাআল্লাহ। জোরে বলেন। তাহাজ্জুদ পড়বো।
শুলি কোথায় যায় তা ঠিকই, তাহাজ্জুদ পড়বে। ফজরের সময় হাঁকছে, আসসালাতু খায়রুম মিনান নাওম।
মেয়ে ছেলে ঘুম ভেঙে গেছে গিন্নির, কাজ কাম করতে হয় তো। এবার নেওয়ার গুতো মারছে স্বামীর, কি বলছে বলেন? ওটো। তো বলছে চুপ কর, বেশ বুড়ি বুড়ি চুপ কর, নামাজ পড়বে না? পড়ি একটু পরে দাঁড়া। কই গো ফের হাত ঘুম করে যদি এরকম এরকম করে গুঁতো মারে না, বিশাল বাজে জিনিস। বলো ডাকতে গেলে এই এটা কেন বলছি, মায়েদের শিক্ষার জন্য। ডাকতে গেলে স্বামীর কি করবে? পায়ে হাত দেবে, পায়ে হাত দিয়ে আস্তে করে চাপ দেবে। আব্দুর রহিমের আব্বা, সাবিনার বাপ কই, ওঠো, কি হলো? তাহলে ও শান্তি লাগবে, জানটা আরাম পাবে। মাথায় হাত দিয়ে এরকম হাতে হাত দিয়ে ওঠো, আর না তো একটা লোক ঘুমোচ্ছে, মানে ওর ভয় দেখাচ্ছে। আরে ঘুম পাড়ে যদি কেউ এরকম করে কি রাগ হয়। হ্যাঁ, কেউ কেউ যদি ঝাপ করে ঠেলা মারে, মাথা সঙ্গে সঙ্গে আগুন হয়ে যায়, উঠে সঙ্গে সঙ্গে বসে থরথর করে কাঁপ আসে। কারণ জানটা তো কাছে থাকে না। মৃত্যুর ছোট ভাইয়ের নাম কি? জোরে বলে। আপনার রূহ তো আপনার কাছে নেই। আস্তে আস্তে করে ঘা দান আসুক, ভিতরে ধরে বসুক, এই জন্য শাট করে এটাকে ঝাড়া করে বসিয়ে দেবে। দেখবেন লোক থরথর করে কাঁপবে আর বুকের উপর থোড়া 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 করবে না, করবে না, স্ট্রোক হয়ে যাবে, পাগল হয়ে যাবে। সেই জন্য মায়েদের এটা বললাম যে স্বামী ওই রেগে যাচ্ছে কেন, মারু বলছে কেন, ডাক হয়নি, আস্তে করে পা ধরে টিপতে হবে। কই সাবিনার আব্বা, ওঠো, মাথায় একটু হাত বুলাও, ওঠো। আল্লাহ সারাদিন খেটে খেটে, সারা রাত খেটেছে, সারাদিন খাটাখাটি করে শুয়েছে, আমার সোনা গো, ওঠো, আল্লাহ তোমার ভালো করো, আল্লাহ যাও একটু পানি গরম করবো। ওই মায়েরা সব পারে, মায়েরা যদি চায় ওই বেনামাজি স্বামীকে নামাজি বানিয়ে দিতে পারে। জোরে বলেন, পারে না? পারে না। কিন্তু দেখছে আমি বেনামাজি, আর আমি যদি আমার স্বামীর বলি নামাজ পড়তি, যদি ঘুরিয়ে বল তাহলে তুই উজু করবি সব, আর দুজন পড়বো সব। ও বলবে আমার ছেড়ে দাও, যতদিন পর তোমার নামাজের কথা বলবো না, কারণ তোমার বললি আমার পড়তে হবে।